ফ্রিজ লইলেও বেড়া মোল্লায় ফ্রীজ লইত কি? হ্যাঁ, ফ্রিজ লইলেও বেড়া মোল্লায় ফ্রিজ কি? ফ্রিজ আমার খাও। যেমনে দামান দেখবা দেখিয়া কইবা যে তা বাটো আছে, ও বেটার লগে আমার ফুড়ি বিয়া দিতাম, মরার বাদে ও বেটা আমার জানাজার নামাজ পড়াইতো। কও না সুবহানাল্লাহ। কিছু কিছু মানুষে মেয়াসা বলো রেল আমি করেন, ফুড়ি বিয়া দিতে রাজি হয় না। হ্যাঁ, ফুড়ি বিয়া দিতে রাজি হয় না। কারণ আমি একজনকে কইলাম ওইটা কিতা বলে, জি না আপনি বুঝাইতা নাই, বেটা খাইলেই মসজিদর টিভি বাড়িত হুকইনও আনতো না। আচ্ছা খোঁচাই ইলা কোনো মেসা বহল আসেননি যে বাড়িত ওলা নিরাইয়া খাইননি? খো না। বহুত মেসা বহলের ফ্রিজও গিয়া এখন যাও না ডালিম পাইবা। সুবহানাল্লাহ হইতা না? না না, ফ্রিজ লইলেও বেড়া মোল্লায় ফ্রিজ লইত কি? হ্যাঁ, ফ্রিজ লইলেও বেড়া মোল্লায় ফ্রিজ কি? ফ্রিজ আমার খাও। বা ফ্রিজও লেখা আছে নি এগু খালি জেনারেল লাগে না এসটি ওবিসি কোনটা যেসাই লইতে পারবা। কোরআন শরীফ পড়িতে হইলে আসাম ইউনিভার্সিটির একজনে পারবান বিএ বিকম, যারা কোরআন শরীফ পড়িছেন না বিএ বিকম যদি মাস্টার ডিগ্রি ক্লিয়ার করিলাই এরার দ্বারা কোরআন শরীফ বার করে দিলে পারবানি মাথই না। খার দরকার এ মেসাব বানানি লাগবে। কিতা করা লাগবো? মেয়া সব বানানি লাগবো। মেয়া সব বানাইতে মানে হয়নি আল্লাহ ঠিকে খাইব কিলা। এখানে বাস্তব কথা নয়, এখানে বাস্তব কথা মানে আজকাল মেয়াসা বগলরে অত সারার কথা হইয়া না, কিছু কিছু মানুষে মেয়াসা বগলরে এলামি করেন, ফুড়ি বিয়া দিতে রাজি হয় না। হ্যাঁ, ফুড়ি বিয়া দিতে রাজি হয় না। কারণ আমি একজনকে কইলাম ওইটা কিতা বলে, জি না আপনি বুঝাইতা নাই, বেটা খাইলেই মসজিদর টিভি বাড়িত হুকইনও আনতো না। আচ্ছা খোঁচাই ইলা কোনো মেসা বহল আসেননি যে বাড়িত ওলা নিরাইয়া খাইননি? খো না। বহুত মেসা বহলের ফ্রিজও গিয়া এখন যাও না ডালিম পাইবা। সুবহানাল্লাহ হইতা না? না না, ফ্রিজ লইলেও বেড়া মোল্লায় ফ্রিজ লইত কি? হ্যাঁ, ফ্রিজ লইলেও বেড়া মোল্লায় ফ্রিজ কি? ফ্রিজ আমার খাও। বা ফ্রিজও লেখা আছে নি এগু খালি জেনারেল লাগে না এসটি ওবিসি কোনটা যেসাই লইতে পারবা। ইটা করিও না, কারণ আলিমহলরে মায়া করিও। আর বহু মানুষ আছে যেমনে দামান দেখবা দেখিয়া কইবা যে তা বাটো আছে, ও বেটার লগে আমার ফুড়ি বিয়া দিতাম, মরার বাদে ও বেটা আমার জানাজার নামাজ পড়াইতো। কও না সুবহানাল্লাহ। আসাও যদি বালা ইরাদা বেটার দামান বানাইলাই ই হৌর হরি মরার বাদে ই দামদরার হুট আঘাত রইবনি পাতো না। মায়া খান্দ লাইব, দুঃখ আইব, কারণ অত মায়া করছে নে, অত মায়া করছে। যাক আমার বুজুর্গণ, একজন ছেলেরে, একজন ভাইরে জমিন দিনদারি ইলম শিক্ষা অর্জন করাইলাও, নবীর বাগান মাদ্রাসাত পড়াইলাও, লাভ হইব। বাবা যখন জমিন তনে বিদায় নিবাই, মা মারা যাইবাই, বাবার খানোর দ্বারা জাদুমণি কলিমার তলকিন দিবা, মার খানোর দ্বারা সন্তানের জমিন কলিমার তলকিন দিবা। মায় কইবা, ও জাদুমণি, আমি মায় তোমারে নসরুল উলুম রাতাকান্দি কওমিয়া মাদ্রাসাত পড়াইতাম, সার্থক হয়েছে বাবারে। আমার জীবনের শেষ সময় তুমি আমার কলিমার তলকিন দিয়া সাহায্য করলাই। কারণ আমার বুজুর্গ আপনারা দেখছেন, যখন মানুষ দুনিয়া তুলে বিদায় নেন, মানুষ মারা যাওয়ার সময় আওলাদ মা বাবার সামনে যায়, যায় না, যায় না? মা বাবার সামনে যায়, সন্তানে বাবার মুখ পানি দে, বাবার মুখ পানি দেয় না, আর কলিমার তলকিন দে। বাবা যাদের মুখ পাই চাই, চক্ষু ঘুরাই ঘুরাই চাইবারে, আমার পাঁচজন সন্তান, আমি তিনজন দেখিয়া আমার দুইটা জাদুমণির এখন কেনে দেখি না। ও জাতর নাম হইল মা বাবা। মা বাবাই মরণের সময় পর্যন্ত আওলাদুর মায়া মা বাবাই জমিনে ভুলতে পারল না। এর কারণে আমার বুজুর্গ, মানুষ যখন জমিন তলে বিদায় নেয়, বিদায় নেওয়ার পরে মা জমিন গোসল দিলেন না রে, কিছু সময়ের ভিতরে জমিন মানুষে গোসল দিলেন, কাফনের মাধ্যমে আবৃত করিয়া করার রাখেন, বাড়ির বারিন্দার মধ্যে রাখেন, উঠানোর মধ্যে রাখেন, সারা মানুষে দেখেন, দেখেন নাই। আল্লাহর বান্দা বান্দিরে লইয়া রওনা দেন। মসজিদ আসরের নামাজের পরে জানাজার নামাজ। ওই সময় আল্লাহর বান্দা বান্দি জানায়, ও ভাইয়েরি রে, তোমরা এখনো আমার মুখ কান ঘুরিও না রে, তোমরা সামান্য পরে আমার মুখ কান ঘুরিবাই। কারণ কিতা? আমার সন্তানাদি আমার মুখ দেখবা, আমি মায় আমার জাদুমণি অকলর মুখ দেখবো। আই জীবনের শেষ দেখা, কিয়ামতের আগ পর্যন্ত আর দেখা হবে না। মুর্দা কয় যে আবো মুখ ঘুরিও না, বাড়িতে নিতে কইবা, থুড়া বাদে নি বাইরে, আমার একটা হুরুতা রইছে মিজোরাম, হে ভৈরবী তাইয়া আসছে, থুড়া সময় বাড়ছাও, আমার জাদুগু আমার বাড়িত। বাইরে জোয়ানিলা বহু মানুষ বিদেশের জমিনও আসল্লানি, মা মারা যায়, বাবা মারা যায়, অনেক জাদুমণি অকল আছইন, বাড়িত আইয়া মা বাবার লাশ মিলে না। মসজিদর সামনে, মসজিদর সামনে মা বাবার লাশ, মায়ে জানাইবা, ভাইয়াইন রে, আমারে সামান্য সময় রাখো রে, আমার কলিজার টুমা জাদুমণি বাড়ির দ্বার লই লইছে, আমার জাদুমণি আমার মুখ দেখবো, আমি মায় আমার জাদুর মুখটা দেখবো। এইভাবে মা বাবার মায়া জমিন কোনো সময় কমিয়া যায় না।
আমার বুজুর্গ, আমরা জমিনো আছি, একদিন জমিন তনে বিদায় নেব। ভাইরে জমিনো মরণ ডরাও। রাসূলুল্লাহ ফরমাইন, তুমাতুল মুমিনিল মাউত। ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, মরণটা হইল একটা তোহফা উপহার। কও না সুবহানাল্লাহ। মরণ কারে কয়? আল্লাহর হাবিবে ফরমায়, আকসিরু যিকরা হাজিমিল লাযাতিল মাউত। মউত ও চিজরে কয় যে জিনিসে দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া, বিবি বাচ্চার মায়া সারা তুলি লইতে পারে, ও জিনিসের নাম হইল মউত। এই কারণে জমিন মরণ ডরাও। যে মানুষে জমিন মরণ ডরায়, আল্লাহর বান্দায় জমিন কোনো সময় গুনার কাম করে না। কারণ মানুষে মরণ ডরায়, মরণ ডরানির কারণে বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করতে নাই। আর যে বন্দায় জমিন মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় নমাজ ছাড়িতে নাই। যে বন্দায় জমিন মরণ ডরায়, আল্লাহর বন্দা বান্দি জমিন বাইরে জমিন খান্দ, আল্লাহর ডর এবং ভয় যদি বন্দার ভিতরে থাকে, এই বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করে না। আল্লাহ ফরমাইন, আমার বান্দা হল, ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, তোমরা জমিন মানুষরে ডরাইও না, ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিন রে ডরাও। আমরা জমিনও খারে ডরাইতাম সব হল, খারে ডরাইতাম? জমিনও কোনো বেঠারে নাই, একমাত্র যারে ডরাইতাম এই নইলে আমরার খালিক, আমরার মালিক আল্লাহ কামুল।